আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা খালাকাল ইনসান খালাকাল ইনসান। قال الله تعالى وخلق الجان من مارج من نار। صدقت يا رب العالمين। প্রশংসা ওই আল্লাহ সুবহানাহু তাআলার, যিনি আমাদের সকলকে সুস্থতা রেখে সুস্থ করে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, তার প্রিয় ঘর, এবং সাথে সাথে সাপ্তাহিক ঈদের দিন তথা জুমার দিন আমাদের সকলকে একত্রিত করে তার পবিত্র ঘরে বসার তৌফিক দান করেছেন। আমরা সকলে ওই রবের প্রতি শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। তারপরে জানাই মানব কুলের শ্রেষ্ঠ নবী নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওই রসুলের প্রতি আমরা সকলে দরুদের নাজরানা পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা যদি চান আগে ঘুমিয়ে পড়তে পারেন, অসুবিধা নেই, ঘুমিয়ে উঠে কথা হবে, এরকম করবেন না তো। ওস্তাদ যেন না আপনাদেরকে মারে, না আপনাদেরকে বলে, তার আগে আপনার সজাগ হন। আর এমন কিছু আলোকপাত করব আজকে, বিশেষ করে আমরা যারা বাচ্চা আছি বা বড়রাও আছি, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিশেষ করে আমরা এই পরিবেশে যখন আমরা বেড়ে উঠছি তখন খুব গুরুত্বপূর্ণ একটি কথা হবে। আল্লাহ রাব্বুল আলামিন যারা আমাদের আমাকে বলার তৌফিক দান করেন, সকলে বলি ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে স্পষ্ট ভাষায় বলেছেন কি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকতুল জিন্না, আমি জিনকে এজন্য সৃষ্টি করেছি, ওয়াল ইনসা, মানুষকেও যে এজন্য সৃষ্টি করেছি, ইল্লা লিয়াবুদুন। আল্লাহ এখানে ইল্লা দিয়েছে, অন্য কিছুর জন্য নয়। কি কারণে? আমার ইবাদত করার জন্য, আমার ইবাদত করার জন্য। আগামী জুমার কথা একটু স্মরণ করিয়ে দেই আপনাদের, যেহেতু হয়তো খেয়াল রয়েছে। আমি বলেছিলাম ফিলিস্তিনের বুকে সর্বপ্রথম যে মসজিদ নির্মাণ করেছিল আদম আলাইহিস সালাম, আর শেষ করেছিলেন দাউদ আলাইহিস সালামের ছেলে সুলাইমান আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালামের নসিহত কি ছিল? ওহে আমার প্রাণপ্রিয় পুত্র সুলাইমান, আল্লাহ তোমাকে ক্ষমতার অধিকারী করেছে, সারা দুনিয়ার রাজত্ব তোমাকে দিয়েছে, তুমি এই মসজিদটা শেষ নির্মাণ কার্যকারী শেষ করো। কে বলেছে? দাউদ আলাইহিস সালাম, তার ছেলে সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জিন দ্বারা ওই মসজিদটা পুনর্নির্মাণ করেছে। এই জিনরা কত শক্তিশালী ছিল, আর এই জিনরা কি আসলেই মানুষকে ধোকা দেয়? তাহলে ভূতটা কি? আমরা সকলে এরকম ভাবি কিনা? আর আমি ছোটবেলায় ভাবতাম যে ভূত হয়তো সারা গাছে থাকে, তাই কি না? এখনো বাচ্চারা বোধহয় ভাবে। আসলে ভূত বলে কিছু নেই, এই জিন হলো কিছু কিছু খারাপ জিন হলো এই ভূত। তারা কি মানুষকে ধরে? সজাগ হন, এ সম্পর্কে পরে কথা আসছি। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদের কি শক্তি সেটার ব্যাপারে আমি আলোকপাত করব, আর জিনরা কি, তারা কি খায়, তারা কি করে সে বিষয়ে আলোকপাত করব। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা নির্মাণ করো, কারুকার্য শুরু করো। এর আগে আমি বলেছিলাম যে সুলাইমান আলাইহিস সালাম বলেছে যে ওই সিরিয়াতে একটি মসজিদ, বলে সুলাইমান আলাইহিস সালাম বললেন যে হে জিন জাতি, তোমরা এখানে মসজিদ নির্মাণ করো। তিনতলা মসজিদ জিনেরা নির্মাণ করলো। এরপরে সুলাইমান আলাইহিস সালাম এক সপ্তাহ পরে গিয়ে দেখলো মসজিদটা নেই। বলে কি জন্যে? বলে আমাদের কাজ নেই, ওই জন্য ভেঙে ফেলেছি। কে বলছে? জিনেরা বলছে, এত শক্তিশালী। তো যাই বা হোক, এটা আমি আগে বলেছিলাম, স্মরণ করিয়ে দিয়েছি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এমন জিন থাকতো যারা পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যেতে সক্ষম ছিল। কিভাবে? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দামেস্কে ছিলেন, তার কাছে একজন পাখি থাকতো, নাম তার হুদ হুদ, কোরআনেও এসছে।
তো এই হুদহুদ পাখিটা কিছুক্ষণের জন্য সুলাইমান আলাইহিস সালাম আর পেলেন না। জিনদেরকে খবর দিলে যে আমার বার্তা বাহক হুদহুদ পাখিটা কই? বলে আমরা এর সম্বন্ধে বলতে পারছি না। তা বলে সে আসুক, তাকে শাস্তি দেব, কঠোর শাস্তি দেব। কে বলছে? সুলাইমান আলাইহিস সালাম, ওই হুদহুদ পাখিটার। তো তিনি এলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আসার পরে হুদহুদ পাখি বলছে, হে আল্লাহর নবী সুলাইমান, আপনি কি জানেন আপনার রাজত্বে যেখানে সেখানে একজন মহিলা আপনার এখানে কৃতকর্ম করছে, আপনার রাজত্বে আরেকজন রাজত্ব করছে। বলে কি? বলে সেও আপনাকে রাজত্ব দিচ্ছে, সাবার রানী বিলকিস। বলছে কে সে, সে জিন নাকি? বলছে তা তো আমরা বলতে পারবো না, তা তো বলতে পারবো না। হুদহুদ এসে খবর দিল। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই খবরটা শুনে হুদহুদকে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। তো আর কিছু বললেন না। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সাবার রানী বিলকিসকে তুমি খবর দাও, যেহেতু এই পুরো বিশ্বের ক্ষমতা আমাকে দিয়েছে, আর তাকে রাজত্ব করার জন্য একজন মহিলা রাজত্ব করবে এটা কখন সম্ভব নয়। বললেন তাকে রাজত্ব হয় ছাড়তে বলো, আর নয় ইসলাম গ্রহণ করতে বলো। কে বলছে? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাকে খবর দেওয়া হলো। বলছে তাও যদি না করে, যদি ইসলাম না আনে, তাহলে আমার এখানে আসার জন্য তাকে প্রস্তুত হতে বলো, মীমাংসা হবে, ইসলাম ধর্ম গ্রহণ করবে কিনা। সাবার নারী বিলকিস, ইনি জিন নাকি ফেরেশতা নাকি মানুষ, জিনেরাও এই খবর জানতেন না। মনে রাখবেন, জিন এবং আল্লাহর রসুল গায়েব জানতেন না। কিছু সময় আল্লাহর রসুল কে জানানো হয়েছিল, এজন্য রসুল জেনেছেন। অনেকে আমরা বলে থাকি যে আল্লাহ রসুল গায়েব জানতেন, এটা সম্পূর্ণভাবে মিথ্যা এবং ভিত্তিহীন একটা কথা। বুখারী শরীফের সাত হাজার তিনশো অষ্টানব্বই নম্বর হাদিস। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খামসুন লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, পাঁচটি জ্ঞান এমন রয়েছে যে আল্লাহ সুবহানাহু তাআলা ছাড়া কেউ জানেন না। এক নম্বর, মায়ের পেটের সামান্য খবর আল্লাহ সুবহানাহু তাআলা ছাড়া কেউ জানেন না। দুই নম্বর, আগামীকাল মানুষ কি করবে এ সম্পর্কে আল্লাহ ছাড়া কেউ জানে না। তিন নম্বর, বৃষ্টি কখন হবে এটা আল্লাহ সুবহানাহু তাআলা ছাড়া কেউ জানেন না। চার নম্বর, মানুষ মৃত্যুবরণ কোথায় করবে এটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানেন না। আর পাঁচ নম্বর, কিয়ামত কবে হবে এটা আল্লাহ সুবহানাহু তাআলা ছাড়া কেউ জানেন না। আপনি হয়তো হাদিসকে অস্বীকার করতে পারেন, কোরআনকে তো নয়। সূরা লুকমানের চৌত্রিশ নম্বর আয়াতে স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটি স্পষ্ট ভাষায় তুলে ধরেছেন। যাই হোক, আমি মেন কথায় ফিরে যাই। তো তিনি গায়েব জানতেন না আল্লাহ রসুল।
তো জিনেরাও জানে না। সাবার রানী বিলকিসকে যখন দাওয়াত দেওয়া হলো, তিনি আসছেন, তো সুলাইমান আলাইহিস সালাম তার সিংহাসনে বসেছিলেন। বলছে যে সাবার রানী বিলকিসের যে জায়গায় বসে সিংহাসন কে আনতে পারবে এমন কোন শক্তিশালী জিন? একজন উঠে দাঁড়িয়ে বলছে, হে নবী সুলাইমান, আমি আনতে পারবো। বলে কতক্ষণ? বলে তিন তিন দিন। আরেকজন উঠে বলছে, বলে কতক্ষণ? দেড় দিন। আরেকজন উঠে বলছে একদিন, আমি একদিনে আনবো। আরেকজন আলেম ছিলেন জিন, তিনি বলছে আপনার চোখ ফেলার সাথে সাথে আমি নিয়ে আসবো। সুবহানাল্লাহ। বলছে আপনি চোখের পলক ফেলবেন আর সাবা থেকে আপনার কাছে এখানে আনবো। তা বলে তুমি শ্রেষ্ঠ। এনে দিলেন, জিনটা এনে দিলেন। এনে দেওয়ার পরে সুলাইমান আলাইহিস সালামের সামনাসামনি বসিয়ে রাখলেন জিনেরা। সাবার রানী বিলকিস তখন এসে কিছু পানি রেখেছিলেন সুলাইমান আলাইহিস সালাম, এর উপরে কাঁচ দিয়েছিলেন। কেন? রানী বিলকিস যখন আসবে তিনি পানি মনে করে একটু জামাটা গোটাবে আর তিনি দেখবেন যে জিনের পা উল্টো নাকি মানুষের পা সিধে। আর মানুষ হলে বুঝতে পারবেন, আর জিন হলে তো বোঝাই যাচ্ছে উল্টো হবে। বলছে ঠিক আছে। সুলাইমান আলাইহিস সালাম এটা যখন করলেন, সাবার রানী বিলকিস তখন এখানে আসলো। তিনি পানি মনে করে যখনই হালকা কাপড়টি তুললেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝলেন ইনি জিন নয়, ইনি হচ্ছে মানুষ। সুবহানাল্লাহ। আমি আগেই বলেছি জিনরাও কিন্তু গায়েবের খবর জানে না, এত শক্তিশালী জিনরা ছিল। আসুন এই জিনেদের কাজ কি? জিন হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে ইফরিত। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি একবার নামাজ পড়তেন, নামাজ পড়ছিলেন তাহাজ্জুদে। নামাজ পড়ার সময় একজন জিন তাকে খুব ডিস্টার্ব করছে, এদিক সেদিক টালমাটাল করে দিচ্ছে। আল্লাহ রসুল তো তিনি দেখতে পেতেন, আমাদের মতো নয় তো, তিনি দেখতে পেতেন, আল্লাহ জানাতেন। তবে এটা ভাববেন না তিনি গায়েব জানতেন। রসুলুল্লাহ আমার তিনি যখন এটা করছেন, ইফরিত নামক জিনটার গলা টিপে ধরলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, ওই জিনটার লালা আমার হাতে ওপরের তালু অংশে পড়ল আর আমি ঠান্ডা অনুভব করলাম। তবে মনে রেখো ও আমার সাহাবীরা, তোমরা যখন ঘুমাতে যাবে তোমাদেরকে ওই লালা তোমাদের কানে দিয়ে দেওয়া হয়, অর্থাৎ তুমি অজু করে শোবে, ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে ফেরেশতা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে গাইড দিয়ে দেবে। সুবহানাল্লাহ।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধোঁকা দিয়েছিলেন এই জিন ইফরিত। আরেকটি রয়েছে জিন, তার নাম হলো করিম। এই জিনটা প্রত্যেকটি মানুষের কাছে রয়েছে। আপনি এটা ভাববেন না যে আমার কাছে নেই, আমি বাচ্চা, আমি যুবক, আমি কিশোর, আমি বৃদ্ধ, সবার কাছে একটি জিন রয়েছে। নাম কি? কারিন জিন। এর কাজ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এর কাজ হলো মানুষকে সামান্য ধোঁকা দেওয়া। আমি যদি বলি বলি যে আমি আজকে নামাজ পড়তে যাব না, তখন আমার মনই সায় দেবে যে না, তোকে যেতে হবে না, থেকে যা। এটাই তোমাকে ধোঁকা দিল। শয়তান না, শয়তান রূপে ওই ইফরিত। মনে রাখবেন, ওই জিনরাই হলো শয়তান। এ সম্পর্কে আমি আলোচনা করেছিলাম যে জিন কিভাবে শয়তান হয়েছিল, না হলে পরবর্তীতে আলোচনা করব। তো জিন, এই কারিন নামক জিনটা সব মানুষের কাছে থাকে। এ সামান্যটুকু ধোকা দেয়। মানুষ সামান্য বিষয় যদি একটু টালমাটাল হয়ে যায় তো এ ধোকা দিতে শুরু করে। আল্লাহ নবী বিশ্ব নবীকে জিজ্ঞাসা করা করলেন সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছেও কি এই জিনটা আছে? আপনার কাছেও রয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, আমার কাছেও রয়েছে। তবে মনে রেখো, তোমাদের মতো আমাকে ধোকা দিতে যে ওই জিনটা পারে না। সুবহানাল্লাহ। কিন্তু তোমাদেরকে ধোকা দেয়। তো এই জিনের ক্ষমতা এরকম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জিনেদের খাদ্য হলো হাড় আর তাদের পশুদের খাদ্য হলো গোবর। রাসূলুল্লাহ বলেন, তোমরা এই দুটো জিনিস নিয়ে ইস্তেঞ্জা করো না। কেন? হাড় তাদের কিভাবে খাদ্য হবে? হাড় যখন তারা সংগ্রহ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওতে কিছু গজিয়ে দেন, এজন্য তারা ভক্ষণ করে। আর তাদের প্রাণী, জিনদের প্রাণী, ওই গোবর তারা সংগ্রহ করে এবং তারা ওটা খায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন কাপড় চোপড় মেলে দেবে, সন্ধ্যা হওয়ার আগে আগে তুলে নিও। কেন? কারণ জিন ওটাকে আকৃষ্ট করে। কোনো কাপড় যদি ভালো লাগে সেটাকে আকৃষ্ট করে পরে তোমাকে ধরবে। জিনরা ধরার মোক্ষম কারণ হচ্ছে নাপাক তথা নাপাক অবস্থায় থেকে ভিজে কাপড় পরা। এটা যদি আপনার ভেতরে থাকে তাহলে আজ থেকে ছেড়ে দিন, নয়তো জিন আপনাকে আসর করবেই।
এক নম্বর। দ্বিতীয় নম্বর, যে ব্যক্তি বেশি বেশি একা থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজগার করে না একা থাকার সময়। মনে রাখবেন, আমি এটা বলেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, যে ব্যক্তি গোপনে পাপ করে আল্লাহ তাকে ধ্বংস করে দেন, আর যে ব্যক্তি গোপনে ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উচ্চ মাকাম দেন। সুবহানাল্লাহ। তবে গোপনে থাকতে গেলে আপনার আল্লাহ জিকির করতে হবে, নয়তো এই জিনটা আপনার কাছে যে কারিন নামক জিন আছে এ ধোকা দেবে এবং ডাকবে, আর সমস্ত জিনকে এরপরে আপনাকে কবজা করে ফেলবে তারা। সংক্ষিপ্ত একটি হাদিস শোনেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমরা একটা সফরে গিয়েছিলাম তথা যুদ্ধে গিয়েছিলাম। যুদ্ধের সময় বাড়ি ফেরা অবস্থায় আমরা তাঁবু খাটালাম। তাঁবু খাটানোর পরে চার সামনে কিছু একটা কুয়া দেখতে পেলাম। কে বলছে? কথা বলেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। তো তিনি বলছেন, রাসূলুল্লাহ তাঁবু খাটালেন এবং কুয়া থেকে কি যেন একটা আওয়াজ আসছে। তিনি গেলেন, রাসূলুল্লাহ যাননি, তার সাহাবীদেরকে পাঠালেন। তার মধ্যে বিখ্যাত একজন সাহাবী আবুল আস, তিনিও ছিলেন। দশ জনকে আল্লাহ রসুল পাঠালেন, বললেন গিয়ে দেখো কুয়াটায় কি হচ্ছে। গেলেন, কুয়া থেকে কয়েকজন জিন বার হলো হয়ে এলো। তারা ভয় পেয়ে গেলেন, তারা খুব ভয় পেয়ে গেলেন। নয় জন সাহাবী পিছু হটে গেলেন। আবুল আস বলছেন, রসুল জানিয়েছেন তোমাদের প্রতিহত না করা পর্যন্ত আমি এখান থেকে নড়ব না। জিনেরা বলে, ও এই মানুষ, তোমার এইটুকু সামান্য শক্তি নিয়ে তুমি আমাদের কাছে পাঙ্গা নিতে এসছো, আমাদের সাথে মোকাবিলা করতে এসছো। রসুল এই জিনটা তাকে খতম করে দিলেন, তিনি শহীদ হয়ে গেল। আবুল আস বিশ্বনবী ভেঙে পড়লেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন এই জায়গাটা কোন জায়গা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে বললেন যে এটা কোন জায়গা? বলছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আজ থেকে এক থেকে দেড় হাজার বছর থেকে দু লক্ষ বছর পর্যন্ত আগে যত জিন ছিল, আর তাদের এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে হাজার হাজার বছর পরে যে জিনটা ছিল, এখানে তাওরাত এবং জবুর এবং ইনজিলে তারা কোট করেছে। এখানে তাদের কি ছিল? আয়ত্ত ছিল, আয়ত্তাধীন ছিল, এখানে তারা রয়েছে।
বিশ্বনবী অবাক হয়ে গেলেন, তাই নাকি? বলছে হ্যাঁ, হে আল্লাহর রসুল, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জিনদের দাওয়াত দিতেন, এরা এত বেকুব, এরা এত বদমায়েশ, বদমাশ, তারা গিয়ে তাদের ধোঁকা দিতেন, বলতেন এই চলে এসো, ওসব রসুলকে মানবো না, তিনি তো একজন নবী, তিনি তো মানুষ, আরে আমরা আগুনের তৈরি, আমরা কেন তাকে মানব? জিনেরা বলছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফেরেশতা হলো নূরের তৈরি, মানুষ হলো মাটির তৈরি, আর জিন হলো আগুনের তৈরি। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে স্পষ্ট করে জানাচ্ছেন, আমি জিনকে আগুন দ্বারা সৃষ্টি করেছি। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা রহমানের পনেরো নম্বর আয়াতে স্পষ্ট করে জানাচ্ছেন কি, আমি জিনকে আগুন দ্বারা সৃষ্টি করেছি। আর চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে ঠুনকো মাটি দ্বারা সৃষ্টি করেছি। তাহলে এখান থেকে প্রমাণ হয় আল্লাহর কোরআন থেকে যে জিনকে আল্লাহ আগুন থেকে সৃষ্টি করেছে। তো আসুন, তো জিনকে আল্লাহ সৃষ্টি করেছে আগুন থেকে, আর সাহাবীদেরকে প্রতিহত করতে একটা কি এমন তুড়ি তুড়ি মেরে তাকে শহীদ করে দিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে বললেন, এরা সেই জালেম জিন। বলছে আরেকজন সাহাবীর আগে আরেক কয়েকজন সাহাবীকে বিশ্বনবী পাঠালেন, তাদেরকেও খতম করে দিলেন। বিশ্বনবী ভেঙে পড়লেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল মারাফত জানিয়ে দিচ্ছেন, হে আল্লাহর রাসূল, হায়দারে কারার আসাদুল্লাহ, আল্লাহর সিংহকে কেন আপনি পাঠাচ্ছেন না? আল্লাহর সিংহকে আপনি পাঠিয়ে দেন। জিন কেন? জিনের সত্য পঙ্গ সঙ্গ সঙ্গ সব দুনিয়া থেকে উৎখাত করে দেবে। সুবহানাল্লাহ। আসাদুল্লাহ তথা আল্লাহর সিংহ আলীকে আপনি পাঠিয়ে দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী যখন বললেন, তার রক্ত টকবক করে ফুটে উঠছে, বিশ্বনবীর সাহাবীদেরকে মারলেন। তিনি খোলা তরোয়ার বের করে কুয়ার ধারে গেলেন, আর জিন্দা বলছে, এখনো ভয় পাওনি? কে তুমি? বলছে, আমি হায়দারে কারার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে লকাব দিয়েছে, তার সিংহ বলে আমাকে ঘোষণা করেছে। তাহলে তাই নাকি? এর আগে কয়েকজন এসছে, তুমি কি তার থেকে শিক্ষা নাওনি? চলে যাও। বলছে, কে তুই শয়তান, বেরিয়ে আয়। তখন জিন ভয় পেয়ে গেল, সাথে সাথে সব জিন বার হয়ে গেল।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা জিন পড়লেন, সব ভয় পেয়ে পুরো নিচেই চলে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আগেকার জামানায় এটা ছিল, কুয়াতে একটি রশি ছিল, ওই রশিতে বালতি দিয়ে তিনি পানিটা তুললেন, হয়তো পানি দিয়ে তিনি কিছু করতেন। পানি যে তিনি বালতিটা নামালেন, ইতিমধ্যে জিনটা বালতিটা ধরে ছিঁড়ে আর ফেলে দিল, ওপর থেকে তুলে ছুঁড়ে ফেলে দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষিপ্ত হয়ে গেলেন, তিনি প্রচন্ড রেগে গেলেন। সাহাবীদেরকে বললেন, আমি কোমরে দড়ি বাঁধছি, তোমরা রশিটা টেনে ধরে রাখো, আমি নিচেই নামছি। তিনি নিচেই নেমে গেলেন। নিচেই নামার সাথে সাথে তার রশিটা ছিঁড়ে গেল। আল্লাহু আকবার, কত বিভৎস একটি সময়। রশিটা ছিঁড়ে গেল, দড়িটা ছিঁড়ে গেল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুয়ার ভেতরে পড়ে গেলেন। সাহাবীরা কেঁদে যারে যা, না জানি আলীও শেষ হয়ে গেছে, না জানি আলীও দুনিয়া থেকে খতম, নাউজুবিল্লাহ। তাদের মনে এটা ধারণা হলো, আরে যে জিন আগেই কয়েকজন মানুষকে শেষ করেছে, আর একজনকে মাত্র শেষ করতে তাদের কি সময় লাগে। সমস্ত সাহাবী অবাক হয়ে গেলেন। কিছুক্ষণ পরে জিনেরা উচ্চ আওয়াজে বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার একজন বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এইটা যখন বললেন, সাহাবীরা অবাক হয়ে গেল এবং হাস্যোজ্জ্বল চোখ ভরে বললেন, আলী এখনো দুনিয়া থেকে শেষ হয়ে যায়নি, আল্লাহ তাকে দুনিয়াতে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। যখনই তারা এটা বলল, বলছে আমাকে ওপরে নিয়ে চল। জিনেদেরকে বলল, ওপরে নেওয়া হলো। বলছে, হে আলী, আপনি আমাদেরকে ছেড়ে দেন, আমরা আর কখনোই আমরা আর কখনো এই লাঞ্ছনা অপমান মাননা কাউকে করব না, ক্ষতি করব না, আমরা ইসলাম আনবো, আপনি আমাকে ছেড়ে দেন। বলছে, হারে শয়তান, তোদেরকে ছেড়ে দিতে পারি, তোদের এক্ষুনি ইসলাম আনতে হবে। তোরা মুখে বলিস এক আর অন্তরে করিস আর এক। তা বলে আমি কথা দিলাম, আমি এক্ষুনি ঈমান আনবো। সুবহানাল্লাহ। কাকে বলছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন। তিনি কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তার নাম ছিল কি? জৌফে জাআফ। ওই জিনটার নাম ছিল। বলে তোর নাম আমি পরিবর্তন করছি, জাফর জয়ীফ, তোর লকাব তোর থাক, তুই ইসলাম গ্রহণ করেছিস এই জন্য তোকে আমি জাফর জয়ীফ নাম দিলাম।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই সুসংবাদ শুনলেন, রসুল আমার তিনি বললেন, আলী, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সিংহ এমনি এমনি বলেনি, তোমার জন্য ইসলামটাকে টিকিয়ে রাখবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে সমস্ত মাখলুক থেকে শীর্ষ করেছে, সমস্ত মাখলুক থেকে তোমাকে উত্তম বানিয়েছে, সমস্ত মাখলুক যারা ইসলামের বিপক্ষে দাঁড়াবে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে উন্নত করার জন্য, তাদের প্রতিহত করার জন্য তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই সম্মাননা দিয়েছে। সুবহানাল্লাহ। তো জিনেদের সর্বপ্রথম কি কাজ? জিনেরা সর্বপ্রথম বাচ্চাদেরকে আকৃষ্ট করে, অর্থাৎ ভালোবেসে ফেলে। কি কারণে? কয়েকটি কারণ আছে, তার মধ্যে আমাদের সতর্ক হওয়ার জন্য, বাচ্চারা ভালোভাবে শোনেন, আমাদের কুকর্মের জন্য আমাদের অনেকে আসর করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, হে আমার সাহাবীরা রে, যখন সন্ধ্যা নেমে যাবে, এখন বর্তমানে আমি মনে করি যে যখন মাগরিবের আজান হবে এই সময়টা আপনি বাচ্চাদেরকে ছাড়বেন না। আর আমরা যারা বাচ্চা আছি তারা এই সময়টা জামা কাপড় এর আগেই গুছিয়ে নেব। কেন? এই সময়টা জিনেরা পরিপূর্ণভাবে চারিদিকে ছড়িয়ে পড়ে, একটাই সময়। দ্বিতীয় কোন সময়? ভর দুপুরে যখন কেউ কোথাও থাকে না, যখন কোনো বাচ্চা ছাদে দুতলায় কিংবা তিনতলায় কিংবা চারতলায় বা একা একা যখন কড়া রোদ পড়ে, তখন বার হয়, তখন ওকে আকৃষ্ট করার সম্ভাবনা আছে, ওর আসর করার সম্ভাবনা আছে। দুই নাম্বার। তৃতীয় কারণ, বাচ্চারা অতএব তারা অপবিত্র থাকবে, এটাই স্বাভাবিক, কারণ তারা নিজেকে দেখভাল করার জন্য এখন তারা প্রস্তুত নয়। তবে হ্যাঁ, সতর্ক থাকা আমাদের জন্য জরুরি, বিশেষ করে যে বাচ্চা যারা আমরা আছি, কারণ নাপাকি অবস্থায় কোনো ভিজে কাপড় যদি পরা হয়, কোনো বাচ্চা যদি পরে, হোক যে কোনো সময় আমাদের ভেতরে যে জিন রয়েছে আর তাদেরকে আকৃষ্ট করার জন্য বলে, আমি একজনকে পেয়েছি, তোমরা একে আয়ত্ত করতে পারো, তোমরা এর উপরে ভর করতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে ডাকলেন।
এবং বললেন, তো আমি কি তোমাকে বলে দেব এমন একটি কাজ যে জিন থেকে মানুষ থেকে সম্পূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবেন? সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি তা আমাদেরকে বলে দিন। বলছে, সর্বদাই পাক পবিত্র অবস্থায় যেন ওই ব্যক্তি থাকে, সর্বদাই পাক পবিত্র অবস্থায় যেন ওই ব্যক্তি থাকে। তাহলে হতে পারে এর কারণে, মনে রাখবেন আল্লাহ নিজেই পবিত্র, এজন্য আল্লাহ পবিত্রতাকেই পছন্দ করেন, পবিত্রতাকেই ভালোবাসেন। তার থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই আসরকৃত জিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, বাচ্চাদেরকে তিনি মাগরিবের আগে ছাড়তেন না। হ্যাঁ, তিনি এটুকু বর্ণনা করেছেন, যদি প্রয়োজন হয়, যদি প্রয়োজন হয়, হাদিসটি আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত, যদি প্রয়োজন হয় তাহলে সন্ধ্যা হবার কিছুক্ষণ পরে আপনি নিয়ে যাবেন, কিন্তু সন্ধ্যা হওয়ার সাথে সাথে আপনি বাচ্চাদেরকে ছাড়বেন না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই ইফরিত কারীম জিন থেকে আমাদের সকলকে হেফাজত করুক। সকলে বলি আমিন।